ব্রিগেডিয়ার আফতাব বেসিক্যালি আওয়ামী লেসপেন্সার এবং একজন অ্যাভারেজ অফিসার হিসেবে তার অ্যাকচুয়ালি ব্রিগেডিয়ার পর্যন্ত হওয়ারই কথা না, হয়েছে। তাকে ইম্পর্টেন্ট একটা জায়গাতে দিয়েছে। কি কারণে দিয়েছে? কারণ he had a connection with India. বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সরকারের কিছু গুরুত্বপূর্ণ দলিল তিনি ইন্ডিয়া এবং মায়ানমারের যে জান্তা সরকার তার সাথে শেয়ার করেছেন এবং এটার প্রমাণ সরকারের কাছে আছে। আমি প্রথমে নিউজটা পড়ে শোনাবো। ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা প্রত্যাহার। মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশের দূতাবাসের প্রতিরক্ষা শাখার প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে জরুরি ভিত্তিতে প্রত্যাহার করা হয়েছে। ইতিমধ্যে তাকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। গত মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করেছে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, মিয়ানমারের ইয়াঙ্গুন বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কর্মরত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আফতাব হোসেন জরুরি ভিত্তিতে দায়িত্ব হস্তান্তরপূর্বক প্রতিস্থাপন ব্যতিরেকে দেশ প্রত্যাবর্তন দেশে প্রত্যাবর্তনের আদেশ দেওয়া হলো। আরও উল্লেখ করা হয়েছে, কর্মকর্তার দেশে প্রত্যাবর্তনের জন্য প্রয়োজনীয় অর্থ দুই হাজার চব্বিশ ড্যাশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটের প্রতিষ্ঠান কোড একশো উনিশ, প্রতিরক্ষা মন্ত্রণালয় একশো উনিশ জিরো নয়, আন্তঃবাহিনী পরিচালনা এবং ড্যাশ ড্যাশ বিশাল একটা সংখ্যা প্রতিরক্ষা অ্যাটাশের খাত থেকে সংকুলন করা হবে। মিয়ানমারের চলমান রাজনৈতিক অস্থিরতা, সেনা জান্তা শাসনের কারণে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সংবেদনশীল পর্যায়ে রয়েছে। বিশেষ করে রোহিঙ্গা সংকট ও মিয়ানমারের সীমান্তবর্তী এলাকাগুলোতে সংঘর্ষের কারণে বাংলাদেশের সবসময় সতর্ক অবস্থানে থাকে অবস্থানে থাকে। এর মধ্যে সীমান্ত বরাবর মর্টার শেল পড়ার, গোলাগুলি এবং নাগরিক হতাহতের ঘটনা দুই দেশের সম্পর্কে উত্তেজনা তৈরি করেছে। এমন প্রেক্ষাপটে ইয়াঙ্গুনে দূতাবাসে নিযুক্ত প্রতিরক্ষা উপদেষ্টা আকস্মিক প্রতিস্থাপক ছাড়াই প্রত্যাহার কূটনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন হয়তো মিয়ানমারের পরিস্থিতির সঙ্গে সংশ্লিষ্ট কোনো বিশেষ কূটনীতিক বা সামরিককরণ করা হয়েছে, যা সরকার এখন এখনই প্রকাশ করতে চাচ্ছে না। আবার কেউ কেউ এটিকে দূতাবাসের অভ্যন্তরীণ পুনর্গঠনের অংশ হিসাবে দেখছেন। আচ্ছা, এখন তথ্যটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে, বাংলাদেশে এখন আমরা জানি সবাই যে সামনে একটা করিডোরের কোশ্চেন আছে, প্লাস হচ্ছে আমরা জেনেছি যে এখন বর্তমান পরিস্থিতিটা খুবই ভোলাটাইল। এই মুহূর্তে একটা জিনিস মনে রাখতে হবে যে তার যে প্রতিস্থাপক ব্যতিরেকে তাকে ডাকা হয়েছে, এটা করেছে হচ্ছে ফরেন মিনিস্ট্রি। এখন একটা জিনিস দেখেন, অ্যাট the same time আরেকটা নিউজ আপনাকে দিই, সেটা হচ্ছে Brigadier Aftab is promoted to Major General. এখন এক পার্টি বলার চেষ্টা করতেছে যে সে অ্যাকচুয়ালি সে এখানে আসছে তার যেহেতু প্রমোশন হয়েছে এই জন্য। But it's not a normal posting, it's not a normal thing. আমি যেটা জেনেছি এবং কয়েকটা জায়গা থেকে কনফার্ম করেছি সেটা হচ্ছে ব্রিগেডিয়ার আফতাব বেসিক্যালি আওয়ামী লেসপেন্সার এবং একজন অ্যাভারেজ অফিসার হিসাবে তার অ্যাকচুয়ালি ব্রিগেডিয়ার পর্যন্ত হওয়ারই কথা না, হয়েছে। তাকে ইম্পর্টেন্ট একটা জায়গাতে দিয়েছে। কি কারণে দিয়েছে? কারণ he had a connection with India. বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সরকারের কিছু গুরুত্বপূর্ণ দলিল তিনি ইন্ডিয়া এবং মায়ানমারের যে জান্তা সরকার তার সাথে শেয়ার করেছেন এবং এটার প্রমাণ সরকারের কাছে আছে। এখানে আমি একটা জিনিসই বুঝি, বাংলাদেশ আর্মিকে যারা ইন্ডিয়ান কানেকশন আছে এবং যারা কাজ করে এতদিন কাজ করে আগে চলতেছে এবং এখনো চলতেছে, তাদের ভিতরে একটা নর্মাল জিনিস যেটা, সেটা হচ্ছে শত্রু দেশ। আমরা যদি ভারতকে শত্রু দেশ নাও বলি, কোনো একটা নেইবরের সাথে সরকারি চ্যানেলের বাইরে যদি কারোর সম্পর্ক থাকে, এটা হচ্ছে দেশদ্রোহিতা, ট্রিজন, দেশদ্রোহিতা। ব্রিগেডিয়ার আফতাব এই যে কাজটা করেছে সেটা হচ্ছে দেশদ্রোহিতা। আমি মনে করি এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এই জিনিসটাকে শুধু পাশ কাটিয়ে গেলে চলবে না, পাশ কাটিয়ে গেলে চলবে না। যেটা করতে হবে তাকে বিচারের আওতায় আনতে হবে। জেনারেল ওয়াকার তাকে কিন্তু এটা বুঝতে হবে, আর্মি পুরা তাকে সাপোর্ট দিবে। কি জন্য? বলবে যে সে প্রমোটেড, তাকে প্রমোশন দেওয়ার জন্য আসছে, অর্থাৎ প্রমোশনটা লাগাই দিবে। দেখা যাবে যে ইয়া অ্যাভয়েড করে তাকে র্যাঙ্ক লাগাই দিছে, এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। বাট আমি যেটা মনে করি যে প্রমাণপত্র যা আছে উপস্থাপন করে তাকে আইনের আওতায় আনতে হবে এবং যাতে সেনাবাহিনীর সামরিক অসামরিক যে কোনো সদস্যকে তারা যেন বুঝতে পারে যে সরকারি চ্যানেলের বাইরে কাউকে তথ্য সাপ্লাই দেওয়া একটা দেশদ্রোহিতার কাজ। ব্রিগেডিয়ার জেনারেল আফতাব একজন দেশদ্রোহী, তাকে দেশদ্রোহী হিসেবে বিচার করতে হবে। এবং আমরা যদি এটা করতে না পারি না পারি তাহলে তাহলে কি হবে? তাহলে আমাদের মধ্যে সেনাবাহিনীর মধ্যে সচেতনতা হবে না। যারা এটা যদি পানিশমেন্ট হয় তাহলে তারা বুঝে ফেলবে, যাদের সাথে অলরেডি কানেকশন আছে তারা আর কানেকশন রাখতে চাইবে না। But this is important. একটা জিনিস দেখেন যে নর্মাল যদি এটা স্বাভাবিক পোস্টিংয়ে হতো তাহলে স্বাভাবিক পোস্টিংয়ে যেটা হয়, ওকে একজনের পোস্টিং হয়েছে, অতএব এখান থেকে আরেকজন অফিসার যাবে, যাওয়ার পর দায়িত্ব বুঝাই দিবে, দায়িত্ব বুঝাই দেওয়া একটা ওভারল্যাপিং টাইম থাকবে এবং তারপরে সেই অফিসার ফেরত আসবে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে তাকে বলা হয়েছে যে প্রতিস্থাপক ব্যতীত ইমিডিয়েটলি আসার জন্য। সবচেয়ে মজার জিনিস হচ্ছে, যখন ফরেন মিনিস্ট্রি থেকে বলা হলো তাকে ইমিডিয়েটলি আসার জন্য, সে কি বলেছে জানেন? সে বলেছে আমার কাছে এখন টিকিট কাটার টাকা নাই, যেটা হচ্ছে মোস্ট ফানিয়েস্ট অ্যান্সার। এই কারণেই আপনারা কি কখনো এর আগে অতীতের কোনো ইয়াতে পোস্টিং ইয়াটিয়ারকে সেনা আইনের কোন ধারায় টাকা খরচ হবে এই ধরনের কোনো কিছু দেখেছেন? আমার চোখে পড়েনি। এই যে টাকা এই খাত থেকে খরচ হবে, ইয়া খরচ হবে, এটা ইচ্ছা করে সাংবাদিককে দিয়েছে শুধু এইটুকু বোঝার জন্য যে তার টাকা পয়সার কোনো সমস্যা নাই ফেরত আসার জন্য। হি মে বি ডিলেড, সে এখানে বাংলাদেশে ফেরত আসতে সে যেহেতু জানে তার বিরুদ্ধে প্রমাণ আছে, সে দেরি করতে পারে বা অন্য কোথাও চলে যেতে পারে। এই কারণেই এই যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট যেটা, ওকে তিনি আসলে তাকে যে ফাইন্যান্সিয়ালিভাবে যেভাবে সাপোর্ট দেওয়া হবে, হ্যাঁ এইটা, বাট উনি বলতে পারেন না ওনার কাছে টিকিটের টাকা নাই, because he knows that he is caught. So আমি সাধুবাদ জানাবো যারা এই জিনিসটা, নিশ্চয়ই এটা দেশে বা বিদেশে যে কোনো গোয়েন্দা সংস্থারই হাত থাকতে পারে, যাদের ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ, তারা ইনফরমেশনটা এবং প্রমাণসহ সরকারের কাছে আছে দেখেই তাকে ইমিডিয়েটলি ডাকা হয়েছে। আমি আশা করব এই ব্রিগেডিয়ার আফতাবকে একটা অফিসিয়ালি আইনের মাধ্যমে একটা ইনকোয়ারি বোর্ড করে যদি প্রমাণ হয় অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে।